রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার আইসিডিএস কর্মী এবং হেল্পার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো জানবো, কারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা হয়েছে সে সমস্ত বিষয়। আমরা যে একটা কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম তেরো হাজার আইসিডিএস রিক্রুটমেন্ট, তার মধ্যে একটা জেলায় কিন্তু শুরু হয়ে গেল, সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। এরকমভাবে আপনাদের জেলারও যখন কোনো আইসিডিএস রিক্রুটমেন্ট নিয়ে বিজ্ঞপ্তি বেরোবে, আমরা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইট আমরা ভিজিট করেছি। ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা রিক্রুটমেন্ট সেকশানে যাবেন। রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করবার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা দেখবেন দুটো ব্লকে এই কিন্তু রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। এক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া হয়েছে Office of the Child Development Project Officer Balurghat Rural I C D S, অর্থাৎ বালুরঘাট পঞ্চায়েত এলাকার যে যেগুলো পঞ্চায়েত এলাকা আছে সেই সমস্ত জায়গায় এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে। সেটা দেওয়া হয়েছে সেকশন অঙ্গনওয়াড়ির ওয়ার্কার প্রমোশন ফ্রম অঙ্গনওয়াড়ির helper in Balurghat Rural I C D S project. এটা একটা ছাড়া হয়েছে। এটার স্টার্ট ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশন করবার যে ডেট সেটা কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে, নয় সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট দুই আট দু হাজার চব্বিশ তারিখ, আগস্টের দুই তারিখ পর্যন্ত এটা আপনারা আবেদন জানাতে পারবেন। আরও একটি ব্লকে এটা ছাড়া হয়েছে, সেটা হচ্ছে আমরা নিচে চলে আসব। নিচে আসলে দেখবেন এটা ছাড়া হয়েছে Hili I C D S project, Hili block এবং বালুরঘাট ব্লকে এই ভ্যাকান্সি প্রকাশিত করা হয়েছে। দুটোরই অ্যাপ্লিকেশান করবার ডেট আজকে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট দুই আট দু হাজার চব্বিশ তারিখ। এবার আমরা পিডিএফ থেকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব এই দুটো ব্লকের সম্পর্কে, কতগুলো ভ্যাকান্সি আছে, কি কোয়ালিফিকেশান লাগবে, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করবেন এবং কিভাবে আপনারা ফর্মটি কোথায় জমা করবেন, কি কাগজ সহকারে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই দক্ষিণ দিনাজপুর রিলেটেড যে কোনো চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নোটিশে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধিকরকের করণ, বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প মেইন, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ বালুরঘাট মেইন যে ব্লকে ব্লকের আন্ডারে যে পঞ্চায়েতগুলো পড়ে সেখানে এই ভ্যাকান্সিটা দেওয়া হয়েছে। নোটিশ বেরিয়েছে কালকে আট সাত দু হাজার চব্বিশ তারিখে। এবার আমরা বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস বিষয়গুলো দেখব। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ প্রকল্প মেইনের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ির কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প মেইন ও অ্যাডিশনালের যে সকল অঙ্গনওয়াড়ির সহায়িকা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত তাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটা বলা হচ্ছে যারা যারা বালুরঘাট পঞ্চায়েত এলাকায় বেশ বাস করছেন এবং যারা যারা অঙ্গনওয়াড়ির সহায়িকা পদে আপাতত আছেন তাদেরকে কর্মী পদে আপনারা আপনাদের পদোন্নতির জন্য আপনাদের অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। এর জন্য একটা দরকারি প্রথম জিনিস সেটা হচ্ছে আপনাদের মিনিমাম পাঁচ বছর অঙ্গনওয়াড়ির সহায়িকা পদে কর্মরত অবস্থায় থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হচ্ছে নিযুক্ত সম্পূর্ণভাবে স্বেচ্ছা স্বেচ্ছাসেবামূলক এটা নিযুক্ত। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি কর্মী পদে গণ্য হবেন না, সরকারি কর্মী পদে গণ্য হবেন না। সরকারি, এটা কিন্তু সরকারি কোনো চাকরি নয়, সরকারি সেজন্য পদে এটা গণ্য হবেন না। এবং প্রতি মাসে আপনাদের যে বেতন, চালু সাম্মানিক ভাতার পরিমাণ সাড়ে চার হাজার টাকা, অতিরিক্ত ভাতার পরিমাণ সাড়ে চার হাজার টাকা, এইটা আপনাদের কিন্তু দেওয়া হবে। এবার আমরা দেখে নেব মোট শূন্যপদ কতগুলো। এখানে মোট শূন্যপদ দেওয়া হয়েছে বারোটি শূন্যপদ আছে। এর মধ্যে জেনারেল ক্যাটাগরির আছে আটটা, এসসি ক্যাটাগরির জন্য আছে চারটে এবং এসটি ক্যাটাগরির জন্য আছে শূন্য। এসটি ক্যাটাগরির জন্য কোনো ভ্যাকান্সি নেই, শুধু জেনারেল এবং এসসি ক্যাটাগরির জন্য আছে। আরও ভ্যাকান্সি আছে, সেটা আমরা ভিডিওর মধ্যে দেখতে দেখতে যাব। এবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রেই একই, বালুরঘাট হোক বা হিলি হোক প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রেই যোগ্যতা একই। এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তির তারিখটিকে ভিত্তি করে, অর্থাৎ বিজ্ঞপ্তি বেরিয়েছে কালকে, কালকের তারিখকে ভিত্তি করে আবেদনকারী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ এক আট দু হাজার বাইশের পূর্বে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় আপনাদের পাস আউট থাকতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। আবেদনকারী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ এক আট দু হাজার বাইশ বা তার পরে হলে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে। এর যদি পরে হয় এক আট বাইশের পরে তাহলে উচ্চ মাধ্যমিক, আগে হলে মাধ্যমিক, এটা কিন্তু মেনশন করা হয়েছে। এইবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে বয়স সীমাটা আমরা এখানে দেখে নেব। বয়স সীমা এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। ন্যূনতম পাঁচ বছর আপনাদের সেই পদে, সহায়িকা পদে কর্মরত অবস্থায় থাকতে হবে। বাসিন্দা, স্থানীয় বাসিন্দা সংক্রান্ত এখানে বলা হয়েছে, বাসিন্দার স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে আপনাদের ভোটার কার্ড আপনাদের দিতে হবে, তার সঙ্গে আধার কার্ড, আপনাদের বাকি যে ডকুমেন্টস এবং আপনাদের কিন্তু বিডিওর সার্টিফিকেট আপনাদের কিন্তু এখানে লাগবে। আপনারা যে সেখানকার বাসিন্দা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বিডিওর কিন্তু দিতে হবে, ভোটার কার্ডও সঙ্গে দিতে হবে। এবার বলা হয়েছে এখানে প্রার্থীকে অবশ্যই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অন্তর্ভুক্ত এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা সেই জায়গাটার বাসিন্দা হবে, যে জায়গাটার আবেদন করবেন সেই জায়গার বাসিন্দা হতে হবে। বালুরঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েত বালুরঘাট পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ বালুরঘাট পঞ্চায়েত এলাকায় যারা কাজ করছেন পঞ্চায়েতের বাসিন্দা, আর পৌরসভার বাসিন্দা হলে পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। এইবার এখানে যেটা বলা হচ্ছে অভিজ্ঞতা, এক সাত দু হাজার চব্বিশ তারিখের ভিত্তিতে ভিত্তি করে প্রার্থীক অভিজ্ঞতার সময়সীমা নিম্নরূপ করা হবে। অর্থাৎ এক সাত অনুসারে আপনাদের অভিজ্ঞতা কিন্তু কাউন্টিং করা হবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে মোট নম্বর পঞ্চাশের মধ্যে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ, সর্বোচ্চ অভিজ্ঞতার অভিজ্ঞতার উপর এক্সপিরিয়েন্সের উপরে থাকবে দশ, এবং আপনাদের বাকি ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশান, বাকি নাম্বারগুলো এখানে মৌখিক পরীক্ষা অনুসারে বাকি নাম্বারগুলো আপনাদের এখানে কিন্তু থাকবে। এবার কী ধরনের সিলেবাস থাকবে সেগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা পিডিএফ থেকে ডিটেলস বিষয়গুলো দেখে নেবেন। আর অ্যাডমিট কার্ড আপনারা কিন্তু এই দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবার আবেদন করবার তারিখ এখানে নয় সাত দু হাজার চব্বিশ আজকে থেকে শুরু হচ্ছে। আবেদন করবার শেষ তারিখ দুই আট দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে আবেদন করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? সাম্প্রতিক সময়ে আপনাদের কিন্তু নিজেদের তোলা রঙিন পাসপোর্ট সাইজ তিন কপি ফটো লাগবে। জন্মের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের রেজিস্ট্রেশন বা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। জাতিগত শংসাপত্র বলতে যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা দেবেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, স্থায়ী বাসিন্দার শংসাপত্র দিতে হবে, আবেদনকারী সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র অর্থাৎ আপনারা যে সহায়িকা পদে কাজ করেছেন পাঁচ বছর তার কাগজ দিতে হবে এবং নিজেদের ঠিকানা লেখা নিজেদের ঠিকানা লেখা একটা খাম দিতে হবে, তার উপরে পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। এরকম তিনটে খাম আপনাদের দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে কিন্তু আপনার ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনাদের প্রিন্ট আউট করতে হবে। উপরে একটা অফিস ইউজ এগুলো দেবেন না, এখানে ছবি লাগাবেন এবং বাকি ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে আপনারা ফিল আপ করবেন। এই ফর্মটি ফিল আপ করবেন, দুটো পাতার ফর্ম আছে, দুটো ফর্ম ফিল আপ করবেন, যেটুকুন ফিল আপ করার করে নিয়ে আপনারা কিন্তু সেই ফর্মটি খামে ভরে সেটা আপনারা বিডিও অফিসে জমা করবেন। এইবার যেটা বিষয় সেটা হচ্ছে এখানে আরও একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেটার মধ্যে আঠেরোটা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এটাও কিন্তু এখানে বলা হয়েছে বালুরঘাট এখানে অ্যাডিশনাল, এটা হচ্ছে অ্যাডিশনাল পোস্ট, ওটা ছিল মেইন পোস্ট। মেইন এবং অ্যাডিশনাল দুটোভাবে ছাড়া হয়েছে। ওটা মেইন অ্যাডিশনাল পোস্টে আঠেরোটা ভ্যাকান্সি, জেনারেল বারোটা, এসসি পাঁচটা, তপশিলি জাতি আছে অর্থাৎ এসটি ক্যাটাগরি আছে এখানে একটা। তো এই হচ্ছে টোটাল আঠেরোখানা পোস্ট। বাকি সম্পূর্ণ ডিটেলস একই, শুধু এখানে ফর্মটা কিন্তু আলাদা এখানে মেনশন করা হয়েছে। এটার জন্য আলাদা একটা ফর্ম আছে, এই ফর্মটি আপনারা অ্যাডিশনাল থেকে যারা আবেদন করবেন এখানে কিন্তু আপনারা এটা প্রিন্ট আউট করে নেবেন। এবার আমরা দেখে নেব হিলি ব্লক। তো বন্ধুরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে হিলি দক্ষিণ দিনাজপুর, এটা হচ্ছে হিলি ব্লকের নোটিফিকেশান, এটাও সেম ডেটে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সব কিছু ডিটেলস কিন্তু সেম দুটোর ক্ষেত্রেই। এখানকার ভ্যাকান্সি দেখবো, টোটাল এখানে তেরোখানা পোস্ট ভ্যাকান্সি আছে, জেনারেল নটা, এসসি আছে তিনটে, এসটি আছে একটা। এই হচ্ছে ভ্যাকান্সি হিলি ব্লকের ক্ষেত্রে। আর হিলি ব্লকের ক্ষেত্রে এখানে কিন্তু আলাদাভাবে একটি ফর্ম মেনশন আছে, সেই ফর্মটি আপনারা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। দুটো ব্লকের ক্ষেত্রেই কিন্তু ফর্ম প্রিন্ট আউট করবেন, অ্যাপ্লাই করবেন এবং ডকুমেন্টস সহকারে ব্লক অফিসে ফর্মটি জমা করবেন। তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপনাদের জেলার কোনো নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকম প্রতিনিয়ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।